Good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যেটা পড়ব আপার প্রাইমারির হিস্ট্রির একটা অংশ, যেটা শুধু আপার প্রাইমারি নয়, WBCS এর মতো পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য যে কোনো পরীক্ষায় বা ভারতবর্ষের যে কোনো পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ একটা অংশ। তো চলো শুরু করি। আরবদের সিন্ধু বিজয়। আরবরা হঠাৎ কেন সিন্ধু দেশ আক্রমণ করলো, এই প্রশ্নটা অনেকের মধ্যে উদয় হয়। তো এই ঘটনাটা অ্যাকচুয়ালি হঠাৎ নয়। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন আরবরা ধর্ম প্রচারের জন্য সিন্ধু আক্রমণ করেছিল, কিন্তু এই তত্ত্ব ততটা জোরালো নয়। আবার এক শ্রেণীর ঐতিহাসিকরা মনে করেন যে লুণ্ঠনের জন্য, এই তত্ত্বটাও ততটা জোরালো নয়। ঘটনাটা আসি আমরা এই জায়গায়, ভারতবর্ষের সঙ্গে যে বাণিজ্যিক সম্পর্ক ছিল মধ্যপ্রাচ্যের বা আরব কান্ট্রির, সেই সম্পর্কটা বেশ দীর্ঘদিনের। হঠাৎ 708 খ্রিস্টাব্দে একটা মজার ঘটনা ঘটে গেল। ঠিক মজার বলা যায় না, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। কি? সিংহল প্রদেশের বা সিংহলের রাজা কিছু উপঢৌকন আরবের বা খোরাসানের যে অঞ্চলটা আছে সেই অঞ্চলের শাসক আল হাজ্জাজকে পাঠিয়েছিল, এবং সেই উপঢৌকনটা যাচ্ছিল আরব সাগর দিয়ে। যাবার পথে জলদস্যুদের হাতে সেটা লুণ্ঠিত হয়। এই ঘটনার জন্য সিন্ধু দেশের রাজা দাহিরকে দায়ী করা হয়। আল হাজ্জাজ দাহিরকে দায়ী করে এবং পরপর দুবার ওবায়দুল্লাহ এবং বুদাইলের নেতৃত্বে সিন্ধু দেশ জয় করার চেষ্টা করেন। সেটা ছিল ব্যর্থ প্রচেষ্টা। অবশেষে 712 খ্রিস্টাব্দে, সালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে, মোহাম্মদ বিন কাসিম মোহাম্মদ বিন কাসিম এর নেতৃত্বে আল হাজ্জাজের সেনাপতি ছিল মোহাম্মদ বিন কাসিম, তার নেতৃত্বে রাওয়ার যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে দাহির, সিন্ধু প্রদেশের রাজা দাহির সম্পূর্ণ পরাজিত হয়। এটাই ছিল ভারতবর্ষে আরবদের প্রথম ভারত আক্রমণ। তাহলে এখান থেকে আমরা কি দেখব যে কবে আরবরা ভারত আক্রমণ করে প্রথম? 712 খ্রিস্টাব্দে। কার নেতৃত্বে? মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে। কোন যুদ্ধ? রাওয়ার যুদ্ধ। সিন্ধু প্রদেশের রাজা কে ছিল? দাহির। এবং খোরাসানের রাজা কে ছিল? আল হাজ্জাজ। আল হাজ্জাজ। এই অংশটুকু আমরা মনে রাখব। আচ্ছা, এবার আসি আমরা তুর্কি আক্রমণের বিষয়ে। 962 খ্রিস্টাব্দে গজনি রাজ্যের প্রতিষ্ঠা করেন আলপ্তগিন। নামগুলো একটু মনে রাখবে, আলপ্তগিন। সালটা 962। তার জামাতা 977 খ্রিস্টাব্দে গজনির সিংহাসনে বসে। কে বসে? সুবক্তগিন। সুবক্তগিন এ কে ছিল? আলপ্তগিনের জামাতা। সুবক্তগিন প্রথম তুর্কি ভারত আক্রমণকারী। তাহলে যদি কোশ্চেন আসে প্রথম তুর্কি ভারত আক্রমণকারী কে? অবশ্যই সুবক্তগিন। কত সালে আক্রমণ করেছিল? 986-87 সালে। এর পুত্র ছিলেন, অর্থাৎ সুবক্তগিনের পুত্র ছিলেন সুলতান মাহমুদ।
সুলতান মামুদ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অংশটা। ইনি 998 থেকে 1030 খ্রিস্টাব্দ পর্যন্ত গজনির শাসক ছিলেন। মজার বিষয় হলো ইনি 1000 থেকে 1027 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়ে, এই যে 27 বছর, 27 বছরে 17 বার ভারত আক্রমণ করেছিল। কতবার? 17 বার। তাহলে আমরা যেটা দেখলাম, সুবক্তগিনের পুত্র ছিল কে? সুলতান মামুদ। তিনি কবে থেকে শাসন করেছেন? গজনির শাসক 998 থেকে 1030 খ্রিস্টাব্দ পর্যন্ত। এর মধ্যে 1000 থেকে 1027 খ্রিস্টাব্দের এই 27 বছরের মধ্যে তিনি 17 বার ভারত আক্রমণ করেন। তার মধ্যে অত্যন্ত যে গুরুত্বপূর্ণ আক্রমণ ছিল সেটা হচ্ছে, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ আক্রমণ ছিল 1026 খ্রিস্টাব্দের সোমনাথ মন্দির আক্রমণ। এখান থেকে প্রচুর, প্রায় 2 কোটি স্বর্ণ মুদ্রা লুণ্ঠন করে নিয়ে গেছিল সুলতান মামুদ। সুলতান মামুদের ভারত আক্রমণের মূল লক্ষ্য ছিল লুণ্ঠন করা, ধর্ম বিজয় নয়। অনেকে মনে করে থাকে ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগানোর জন্য বা ধর্ম প্রচারের জন্য সুলতান মামুদ ভারতবর্ষে এসেছিল। এই ধারণাটা একদম ভুল। কারণ সুলতান মামুদের পরে অনেক হিন্দু বা অন্যান্য ধর্মের, তৎকালীন যে সমস্ত ধর্মের মানুষ ছিল তাদের উপর কোনো আঘাত সেইভাবে আসেনি। যাই হোক, সুলতান মামুদকে কিন্তু একটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে বাদশি খান। বাদশি খান, বাদশি খান। এটা হচ্ছে সুলতান মাহমুদকে এই নামে ডাকা হয়। তাহলে আমরা এখান থেকে কি কি জানবো? সুলতান মাহমুদ কত থেকে কত সাল পর্যন্ত রাজত্ব করেছেন, ভারতবর্ষে কতবার আক্রমণ করেছেন, কত বছরে, সোমনাথ মন্দির যেটা ছিল সেটা কত সালে আক্রমণ করেছেন। আচ্ছা, এখানে বলে রাখি সোমনাথ মন্দিরটা গুজরাটে অবস্থিত। কোথায় অবস্থিত? গুজরাটে অবস্থিত, গুজরাট। এই জায়গাটায় আরো একটা জিনিস গুরুত্বপূর্ণ আছে, আমরা অনেকেই পড়েছি আলবিরুনির নাম। এই আলবিরুনি সুলতান মাহমুদের সময় ভারতবর্ষে আসেন। কবে আসেন? 1017 খ্রিস্টাব্দে। কে আসেন? আলবিরুনি, সরি আলবিরুনি। তার লেখা বইয়ের নাম কি? কিতাব উল হিন্দ, কিতাব উল হিন্দ। আলবিরুনির অরিজিনাল নাম কি? আবু রায়হান। তাহলে এখান থেকে আমরা কি দেখলাম? আলবিরুনি কার সময় ভারতে আসেন? সুলতান মাহমুদ। কবে আসেন? 1017 খ্রিস্টাব্দে। তার অরিজিনাল নাম কি? আবু রায়হান। তার লেখা বইয়ের নাম কি? কিতাব উল হিন্দ। তিনি টোটাল 13 বছর ভারতবর্ষে ছিলেন এবং ভারতবর্ষের সম্পর্কে তার মূল্যবান তথ্য দিয়ে গেছেন তার লেখা কিতাবুল হিন্দ বইতে। আচ্ছা, এবার আমরা পড়ব মোহাম্মদ ঘুরি সম্পর্কে। এর সময়কাল কত? 1173 থেকে 1206। ভারতবর্ষের সুলতানি যুগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যক্তিত্ব হল মোহাম্মদ ঘুরি, যার অরিজিনাল নাম মুইজউদ্দিন মোহাম্মদ। মুইজউদ্দিন মোহাম্মদ।
তাহলে মোহাম্মদ ঘুরির অরিজিনাল নাম কি? মুইজুদ্দিন মোহাম্মদ। মোহাম্মদ ঘুরি গজনির শাসক হিসাবে সিংহাসনে বসেন কবে? 1173 খ্রিস্টাব্দে। 1175 খ্রিস্টাব্দে তিনি মুলতান, উস, পেশোয়ার, তারপরে লাহোর, পশ্চিম পাঞ্জাব দখল করেন। এর মূল উদ্দেশ্য ছিল ভারতবর্ষে ধর্মীয় প্রচার করা, ইসলাম ধর্মের প্রচার করা। আমরা যেমন দেখলাম একটু আগে মামুদের মূল উদ্দেশ্য কি ছিল? লুণ্ঠন করা, সম্পদ আরোহণ করা, সম্পদ লুট করা। কিন্তু ঘুরির কি উদ্দেশ্য ছিল? ভারতবর্ষে ইসলাম ধর্মের প্রচার করা। এই জায়গাটা পরিষ্কার রাখতে হবে। প্রথম থেকেই ওর ইচ্ছা ছিল দিল্লি এবং আজমিরের দখল করা। 1191 সালে বা খ্রিস্টাব্দে তরাইনের প্রথম যুদ্ধ। তাহলে 1191 সালে কি হয়েছিল? তরাইনের প্রথম যুদ্ধ। কার সঙ্গে? মোহাম্মদ ঘুরির সঙ্গে দিল্লি এবং আজমির প্রদেশের রাজা। কোথাকার রাজা? দিল্লি ও আজমির। দিল্লি ও আজমিরের রাজা কে? চৌহান বংশের, চৌহান বংশীয় তৃতীয় পৃথ্বীরাজ। তাহলে কার সঙ্গে যুদ্ধ হলো? দিল্লি ও আজমির অঞ্চলের রাজা, কি নাম? তৃতীয় পৃথ্বীরাজ। কোন বংশের রাজা? চৌহান বংশের রাজা। এর সঙ্গে ঘুরির যুদ্ধ হয়। যুদ্ধে কে পরাজিত হয়? মোহাম্মদ ঘুরি পরাজিত হয়। পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করে। ঠিক এর এক বছর পর দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয়।
এটা কাদের মধ্যে হয়? মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহান তৃতীয়। এই যুদ্ধে জয়লাভ করে কে? মোহাম্মদ ঘুরি এই যুদ্ধে জয়লাভ করেন। এইটা হচ্ছে ভারতবর্ষের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। মোহাম্মদ ঘুরি দ্বিতীয় তরাইনের যুদ্ধে জয়লাভের পর ভারতবর্ষের যে অঞ্চলগুলো দখল করেছিল সেগুলো তার বিশ্বস্ত অনুচর কুতুবউদ্দিন আইবকের হাতে তুলে দেন। কার হাতে তুলে দেন? কুতুবউদ্দিন আইবকের হাতে। তিনি গজনিতে ফিরে যান এবং 1206 সালে তার মৃত্যু ঘটে। তার মৃত্যুর পর তার অনুচর বা সেনাপতি বলতে পারি বা তার বিশ্বস্ত সহযোগী বলতে পারি, এই কুতুবউদ্দিন আইবকের হাত ধরে ভারতবর্ষে তুর্কি সাম্রাজ্যের সূত্রপাত হয়, যেটাকে আমরা বলি সুলতানি যুগ। আজকে আমরা এখানেই শেষ করলাম। এর পরের দিন আমরা চেষ্টা করব সুলতানি যুগের পরবর্তী অংশটা জানানোর, যেটা আপকামিং আমাদের সমস্ত এক্সামে, বিশেষ করে আপার প্রাইমারি এক্সামে প্রচুর কোশ্চেন আসে। ধন্যবাদ, গুড নাইট, সবাই ভালো থেকো।